তোমরা কি জানো ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর সত্যটা কি? কখনো কখনো একটা যুদ্ধ একটা পুরো যুগকে শেষ করে নতুন যুগ শুরু করে দেয়। এবং 1526 সালে ঠিক এমনই এক ঝড় নেমেছিল পানিপথে, যা ইতিহাসের পাতায় প্রথম পানিপথের যুদ্ধ হিসেবে খ্যাত। দিল্লির সুলতান ইব্রাহিম লোদি নিজের অহংকারে অন্ধ হয়ে পড়েছিলেন। নিজের আমিরদের অপমান, ভারী কর এবং লৌহ মুঠি শাসনে রাজ্য জুড়ে তৈরি করেছিল অস্থিরতা। এই অত্যাচারে ক্লান্ত হয়ে দিল্লির অনেক উচ্চপদস্থ আমির এক দূরের সমরাজাকে বার্তা পাঠায়, এসো, দিল্লির সিংহাসন তোমার জন্য অপেক্ষা করছে। আর সেই বার্তা পান সমরকন্দের শাসক জহিরুদ্দিন মুহাম্মদ বাবর, যার চোখে বহুদিন ধরে জ্বলছিল হিন্দুস্তান দখলের আগুন। এই আগুন আর অসন্তোষ দুটি মিলেই শুরু করে দেয় পানিপথের ভয়ঙ্কর সংঘর্ষ। এই মহাযুদ্ধ হয়েছিল হরিয়ানার পানিপথের ময়দানে, দিল্লি থেকে মাত্র 90 কিলোমিটার দূর, এক বিশাল সমতল ভূমি, যেখানে হাতি বাহিনী, অশ্বারোহী আর কামানের শক্তি একসাথে বজ্রের মতো গর্জে উঠতে পারে। দিনটা ছিল 21শে এপ্রিল 1526। সূর্য ওঠার আগের সেই মুহূর্তে একদিকে ইব্রাহিম লোদির লক্ষাধিক সৈন্য, ভয়ঙ্কর যুদ্ধহস্তি, আর অন্যদিকে বাবরের মাত্র 12,000 সেনা। কিন্তু তাদের হাতে ছিল তখনকার সময় সবচেয়ে আধুনিক অস্ত্র, গান পাউডার আর তোপ। বাবরের প্রথম কামান গর্জনেই লোদির হাতি বাহিনী আতঙ্কে দিকবিদিক ছুটে যায়, নিজেদেরই সৈন্যদলকে পিষে ফেলে। যুদ্ধক্ষেত্র হয়ে ওঠে মৃত্যু ও বিশৃঙ্খলার অন্ধকার গহ্বর। তীব্র লড়াইয়ের মাঝে ইব্রাহিম লোদি মাটিতে লুটিয়ে পড়েন এবং ফলাফল, দিল্লির সিংহাসনে বসেন বাবর। হিন্দুস্তানে শুরু হয় মুঘল সাম্রাজ্যের নতুন অধ্যায়। দীর্ঘ 330 বছরের শাসন। পানিপথের প্রথম যুদ্ধ শুধু একটি লড়াই ছিল না, এটি ছিল ইতিহাসের সবচেয়ে বড় মোড়। এমন আরও বাস্তব, শক্তিশালী ঐতিহাসিক গল্প পেতে ভিডিওটি লাইক, শেয়ার করুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।